রোজ লাগান কলার খোসা, উপচে পড়বে যৌবন। মুখ যাতে চকচক করে সেজন্য আমরা অনেকেই সচেতন থাকি। মুখের ঔজ্জ্বল্য বাড়াতে তাই নানা প্রসাধনী ব্যবহার করেন অনেকে। অনেক সময় মুখে ব্রণ, দাগছোপ কিংবা চামড়া কুঁচকে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। তবে মুখের ত্বক ভালো রাখতে হলে বাজারের বিভিন্ন জিনিসের থেকে প্রাকৃতিক নানা উপাদান বেশি কার্যকরী। তেমনই একটি প্রাকৃতিক উপাদান হলো কলা। এই ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কলা খাওয়ার সময় আমরা খোসা ফেলে দিই। জানেন তো, কলার মতো কলার খোসাও খুব উপকারী। বিশেষজ্ঞদের মতে কলার খোসা বেটে তার সঙ্গে সামান্য মধু মিশিয়ে মুখে লাগালে মুখের দাগছোপ দূর হয়। কলার খোসার ভিতরের অংশ মুখে লাগালে শুষ্ক ত্বকের সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। এতে ত্বক মোলায়েম হয়। মুখে কলার খোসা লাগালে বলিরেখা দূর হয়। এতে চামড়াও টান টান হয়। ভিডিওটি দেখে উপকৃত হলে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন পরের ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।